নমস্কার, কি হয়েছে এবার শুয়ে রয়েছো?
পায়ে ব্যথা জন্মেছিল,
পায়ে কি হয়েছে?
চোট লেগে গেছে, পায়ে চোট লেগে গেছে।
হ্যাঁ, পায়ে চোট লেগেছে? প্যান্টে ট্যান্টে কি পটি টটি করেছো নাকি? প্যান্টে পটি করেছো?
ওটা কি বলে, নিমকি রাখা ছিল না,
কি দেখা?
নিমকি রাখা ছিল, ওটা খেয়েছিলাম, পেটে গিয়েছে।
হ্যাঁ, নিমকি খেয়েছিলে? নিমকি?
ওখানে রাখা ছিল, এই কালকে খেয়েছিলাম, আর ওটা খেয়ে গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে শরীর খারাপ হয়ে গেছে,
শরীর খারাপ না, পেটে গ্যাস হয়ে গেছে।
পেটে গ্যাস হয়ে গেছে, তাই এইভাবে শুয়ে রয়েছো। তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি? নাম
আমার নাম বান্টি হরিয়া।
বান্টি ওরিও। বাড়ি কোথায়?
বাড়ি এদিকে, বাড়ি যেতে পারিনি, পায়ে ব্যথা না, বাড়ি এখন মা বাবা এখন যাবে বাড়ি।
কেন? তো তুমি এভাবে শুয়ে রয়েছো, খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, এই বানিয়ে নিয়ে আসবে বাবা।
খাবার খাবে? আমরা খাবার নিয়ে এসেছি, খাবার খাবে দিলে?
হ্যাঁ, খাবো।
তো তুমি এভাবে শুয়ে রয়েছো, আর জামা প্যান্ট এটা কি করেছো? গেঞ্জি এরা পায়ে দিয়ে রেখেছো?
হ্যাঁ,
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, বসো। পায়ে কি কিছু হয়েছে?
ব্যাটের ব্রিজটা আছে না, পরে ঘুমাতে ঘুমাতে পড়ে গেছে নিচে।
ব্যান্ডেল ব্রিজ।
ব্যান্ডেল ব্রিজ ও ঘুমাতে ঘুমাতে নিচে পড়ে গেছে।
কতদিন ধরে তুমি রয়েছো এভাবে?
এখানে 3 দিন হয়ে গেছে।
3 দিন ধরে এভাবে রয়েছো?
বাড়ি।
প্রথমেই নমস্কার, যারা যারা আমাদের খুশির খবরে ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। আজ আমরা এসছি নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে এসে কিছু গরিব দরিদ্র যারা মানুষ আছে তাদেরকে জল খাবার দিয়ে পাশে থাকবো আর তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। তো প্রথমেই আজকে আমরা খাবার দেবো বলে চলে গেছিলাম নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনের সাবওয়ের নিচে ঢুকেছি। সাবওয়ের নিচে ঢুকে দেখি খাবার দেওয়ার জন্য কটা মানুষ আছে। তারপর দেখি এক দাদা খুব খারাপ অবস্থায় সাবওয়ের নিচে পড়ে রয়েছে। দেখে মনে হলো এই দাদার সাথে আমাদের কথা বলা দরকার। তো কথা বলতে গেলাম দাদার সাথে। দাদা এমনভাবেই খারাপ অবস্থায় রয়েছে, তার পায়ের চোট নিয়ে শুয়ে রয়েছে, তার পায়ে এতটাই চোট, তার হাঁটার ক্ষমতা নেই, তার এতটাই অবস্থা খারাপ। তো তার সাথে কথা বললাম, কথা বলে দেখলাম বলল যে আমি ব্রিজের উপর দিয়ে পড়ে গেছি, ব্রিজের উপর দিয়ে পড়ে আমার পায়ের আজকে এই অবস্থা। আমি বললাম ঠিক আছে তুমি বসো, দেখি আমরা তোমাদের জন্য বা তোমার জন্য আমরা কতটা ভালো খারাপ পরিষেবা করতে পারি, যতটা আমাদের সামর্থ্য ততটা আমরা করব। তো আমাদের একটু সময় দাও তুমি, এই কথা বললাম। এই কথা বলার পর দাদা বলল ঠিক আছে। তারপর বললাম যে তুমি এইভাবে রয়েছো, তোমার বাড়ির দিয়ে কেউ খোঁজ নিচ্ছে না, তোমার মা বাবা? দাদা বলল যে বাবা মা আসে, মাঝে মাঝে এসে খোঁজ নিয়ে যায়, খাবারও এখানে এসে দিয়ে যায়। কিন্তু আমার মনে হলো যে বাবা মা যদি এসে এখানে খোঁজ নিয়ে যায়, মাঝে মাঝে খাবার দিয়ে যায়, তো তোমাকে তো ওইখান দিয়ে নিয়ে যাচ্ছে না কেন? তোমাকে তো এখান দিয়ে নিয়ে গিয়ে একটা ভালো হসপিটালে ভর্তি করা দরকার। তোমার যা অবস্থা, তোমার হসপিটালে ভর্তি করলে তোমার ট্রিটমেন্টটা ঠিকঠাক হলে তো তোমার শরীরটা ঠিক হয়ে যাবে। তোমার যা শরীরের অবস্থা, তুমি এখানে পড়ে থাকলে আরও তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর তারপর প্যান্টের মধ্যে পটি করে পুরো ভর্তি করে দিয়েছে, পটি পেচ্ছাপ করে সারা জায়গা ভর্তি করে দিয়েছে। এতটাই যে দুর্গন্ধ, আমরা যে ওখানে বসবো, বসে যে তাকে পরিষেবা দেবো, সেই দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। এতটাই দুর্গন্ধ, আমরা বসতে পারছি না ওখানে, খুবই দুর্গন্ধ। তারপর আমরা ভাবলাম যে এই জামা প্যান্টটা খুলে আমাদের কাছে যেই জামা প্যান্ট আছে সেগুলো পরিয়ে দেওয়াটা দরকার। আর জামা প্যান্ট বলতে জামা প্যান্ট তো নেই, গায়ে ছিল একটা জামা, ওটাকেই পায়ে ঢুকিয়ে ওটাকেই প্যান্ট বানিয়ে রেখেছে। তো আমার মনে হলো ওটা খুলে আমাদের নতুন জামা প্যান্ট আমাদের কাছে যেগুলো আছে ওটা পরিয়ে দেওয়াটা খুবই দরকার। তারপর আমরা ভাবলাম যে ওটা পরিয়ে দেবো। তখন বলল আমি পরে নিতে পারবো, তুমি আমার কাছে দিয়ে যাও। তখন আমি ভাবলাম কিভাবে পরে নেবে, তার অবস্থা এতটাই খারাপ, হাঁটার ক্ষমতা নেই, সে উঠতে পারছে না, তার মাজার নিচটা পুরো একদম বসে গেছে, সে উঠে যে দাঁড়াবে তার দাঁড়ানোর ক্ষমতা নেই, তো জামা প্যান্ট কী করে পরবে? তারপর ভাবলাম জামা প্যান্টটা আমরাই পরিয়ে দিই। তারপর জামা প্যান্টটা ওর হাতের দিয়ে আমি নিলাম, নিয়ে জামা প্যান্টটা পরাবো। তো জামা প্যান্টটা পরাবো, জামা প্যান্টটা নিয়েছি, কিন্তু আমার মনে হলো জামা প্যান্টটা পরানোর আগে ওই যে জামা দিয়ে যে প্যান্ট বানিয়ে রেখেছে ওইটা আগে খোলাটা দরকার, কেন ওটার মধ্যে এতটাই দুর্গন্ধ পেচ্ছাপ আর পায়খানার, আমরা সামনে বসতে পারছি না, এতটা পরিমাণে সে করে রেখেছে এই সমস্ত। কিন্তু তার তো কোনো ক্ষমতা নেই আর তার কোনো দোষ নেই, সে এই অবস্থার মধ্যে রয়েছে বলে আজকে ওগুলো করে ফেলেছে। তো ওই জায়গাটায় যারা যারা থাকে তারাই বুঝতে পারে এই জায়গাটার অবস্থা কী। কেউ নিজে থেকে এটা করে না, তার এতটাই অবস্থা খারাপ, সেই কারণে এটা করতে বাধ্য হয়েছে। তো প্যান্টটা তো পরিয়ে দিলাম কোনো রকম, গামছা দিয়ে আগে প্রথম ঢাকলাম, কেন গামছা দিয়ে ঢেকে নেওয়াটা আমাদের খুবই দরকার, সেই জন্য বললাম গামছা দিয়ে আগে ঢেকে নিই। গামছা দিয়ে ঢাকার পরে তারপর প্যান্টটা পরাতে গেছি, একটা প্যান্টের ফাঁকার মধ্যে দুটো পা ঢুকিয়েছে। দুটো পা ঢোকানোর পরে আবার দেখি নিজে থেকেই দাদাটা হেসে দিল। তখন আমি ভাবলাম মানুষ কতটা খারাপের মধ্যে রয়েও এরকম মুখে হাসি থাকতে পারে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। মানুষ কতটা কষ্টে দিন কাটাচ্ছে। তো আমাদের মতন যদি তোমরাও পারো, তোমাদের কাছে যদি সেরকম সময় হয়, তো এরকম মানুষের দিকে এগিয়ে আসো। প্রচুর মানুষ আছে এরকম বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেশনে, বিভিন্ন রাস্তাঘাটে প্রচুর দেখা যায়। হয়তো এই মানুষগুলোর দিকে যদি আমরা একটু এগিয়ে আসি, এদের পাশে যদি আমরা এসে দাঁড়াই, তো একটু হলেও তো সাপোর্ট হবে। আমরা আসাতে তো তার কতটা উপকার হচ্ছে। আমরা যদি না আসতাম সে তো এইভাবে আরও কিছুদিন পড়ে থাকতো। এক প্যান্ট গেঞ্জি পরা, ওটার মধ্যে পটি পেচ্ছাপ, পায়খানা পেচ্ছাপ এগুলো করে ভর্তি করে রেখেছে। তো আমরা এসে এগুলো সব খুলে তাকে নতুন প্যান্ট জামা দিলাম। কেন নতুন প্যান্ট জামাটা না দিলে ওগুলোর মধ্যে থাকলে তার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এতটা পরিমাণ ওখানটায় যে গন্ধ পায়খানা পেচ্ছাপের, আমরা তাকে যে পরিষেবা দেবো, আমরা পরিষেবা দেওয়ার মতন সেই জায়গাটাই নেই, এতটা পরিমাণে গন্ধ। কিন্তু কি করব, একটা মানুষের জন্য তো একটা মানুষের করতে হলে ও সমস্ত ভেবে লাভ নেই, তার দিকে এগিয়ে আসতে হবে। আমরা তাই এগিয়ে এসেছি এরকম মানুষদের সহযোগিতা করার জন্য, যারা এরকম মানুষ আছে বিভিন্ন জায়গায়। তোমরা তো দেখোই আমাদের কম বেশি আমরা সহযোগিতা করি, আমরা সাপোর্ট করি, এরকম মানুষদের তুলে ধরাটাই আমাদের কাজ। তাই আজ আমরা এরকম মানুষদের তুলে ধরেছি, যারা একদম পড়ে গেছে তাদেরকে তুলে ধরে আমরা তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। কেন পড়ে থাকা মানুষগুলোকে তোলাই আমার কাজ। আর আমরা এই সমস্তই করি, এই সমস্ত করে এই সমস্ত মানুষদের পাশে থেকে তাদেরকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি আর একটা ভালো জায়গায় যেন পৌঁছে দিতে পারি। তো তোমরা যারা যারা আছো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা, আর এরকম মানুষদের সাপোর্ট করো। এরকম মানুষদের সাপোর্ট করলে হয়তো ওরা আরও দূরে যেতে পারবে। এর অবস্থা খুবই খারাপ। তারপর তাকে সব কিছু পরিয়ে দিলাম, প্যান্ট জামা গামছা, পকেটে টাকাগুলো বললাম ঢুকিয়ে চেনটা আটকে নিতে, নিচে টাকা ছিল কিছুটা, ওই টাকাগুলো ঢুকিয়ে তারপর চেনটা আটকালাম। বললাম যে এখানে খেতে পারবে, এখানে খাবার দেওয়াটা আমাদের মনে হয় উচিত হবে না, কেন এখানে এতটাই দুর্গন্ধ, আমরা নিজেরা এখানে বসতে পারছি না, আমরা ওখানটায় দাঁড়িয়ে কি করে ওই জায়গাটা তাকে খাবার দেবো। তাকে অনেকবার বলেছি, বলছে না আমরা এখানটাই খেতে পারবো। তারপর সাইডে বললাম যে হাতটা তো এখানে জল ঢাললে ওখানে গায়ে পড়বে। তারপর ভাবলাম যে একে তুলে নিই, তুলে নিয়ে গিয়ে যদি উপরে বসাই তো উপরটা পুরো পরিষ্কার আছে, ওখানটায় খাবারটা দিলে খুবই ভালো হবে। কিন্তু আবার ভাবছি যে উপরে তুলবো, যদি উপরে তুলতে গেলে পরবর্তীকালে যদি শুয়ে থাকে আবার যদি নিচে গড়িয়ে পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, উপরে তুলে একটা সাইডে আমরা তাকে বসাতে হবেই, কেন এতটাই পরিমাণে এখানে দুর্গন্ধ, দু সাইডে পুরো একদম এই পাশটা আর এই পাশটা পিছন দিকটায় দুটো দিকেই পুরো একদম পায়খানা পেচ্ছাপ করে পুরো একদম ভরিয়ে রেখেছে, এতটা পরিমাণে ভরিয়ে রেখেছে তা বলার মতন না। যারাই যাচ্ছে আমাদের সামনে দিয়ে নাকে রুমাল বা কিছু দিয়ে নাকটা ঢেকে যাচ্ছে, এতটাই দুর্গন্ধ। আমরা নিজেরাই সামনে বসতে পারতেছিলাম না। তো বারবার বলছি যে এখানে তুমি বসে খেতে পারবে না, এখানে খুবই দুর্গন্ধ, তুমি চলো উপরে তোমাকে নিয়ে গিয়ে বসাই। এবার বলছে না অসুবিধা হবে না, আমি এখানে খেতে পারবো। এবার আমি ভাবছি যে এখানে খাবার দাওয়াটা ঠিক হবে না, কি করে খাবার দেবে, ও যেখানে বসে রয়েছে নিচে একদম পটি পেচ্ছাপ করে পুরো ভর্তি করে রেখেছে, এখানে কি করে দেবো খাবারটা। ভাবলাম যে উপরে নিয়ে যেতেই হবে। তারপর বললাম যে উপরে চলো, বললো আমি একা একা যেতে পারবো না, কি করে যাব। আমরা তখন বললাম যে তুমি বসো, আমরা তোমাকে ধরে তুলে নিয়ে যাচ্ছি, আমরা আছি তো, তোমার কোনো অসুবিধা নেই। তখন বললো ঠিক আছে তাহলে যাই। আমি ভাবলাম আবার এইদিক ওইদিক দুদিকেই তো পটি পেচ্ছাপ করা, পায়খানা পেচ্ছাপ এতটা পরিমাণে করে রেখেছে, তাকে কি করব, তুলে তো নিয়ে যেতেই হবে। তারপর অনেক বোঝানোর পরে বললো এই সাইডটা খেতে পারবো। আমি বললাম না এই সাইড খাওয়া যাবে না, তুমি উপরেই চলো। তারপর ভাবলাম তাকে উপরেই নিয়ে যাই। তারপর অনেক বলার পর সে রাজি হলো। তারপর আস্তে আস্তে ওকে ধরলাম, ধরেও তুললাম, তুলে উপর দিকে এখন নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার আগে কিছুটা কথা বলে নিচ্ছি যে কোন সাইডটা বসালে ভালো হবে, এই সাইডটায় বসাবো না ওই সাইডটায় বসাবো। ও বললো যে এই পাশটায় বসলেই ভালো হবে। তখন ভাবলাম ঠিক আছে তুমি একটুখানি ওয়েট করো, তাহলে আস্তে আস্তে ওঠো, উঠে তোমাকে নিয়ে যাই। আমি আবার ওকে বললাম যে খাবারগুলো রেখে আয়, কেন আমি একা একে তুলে নিয়ে যেতে পারবো না, কারণ তুলতে গেলে দুজন লাগবেই, এতটা উঁচু জায়গা। তখন ও খাবারটা রেখে ও ধরার জন্য আসলো। তারপর আমি একা কোনো রকম তুললাম, কোনো রকম তুলে যেই নিয়ে যেতেছিলাম, তারপর ও খাবার রেখে দৌড়িয়ে আসলো। তো দুজন মিলে তাকে ধরলাম, ধরে আস্তে আস্তে আমরা উপরে নিয়ে গেলাম। সে হাঁটতে পারছে না, দাঁড়াতে পারছে না, তার পায়ের কোনো ভরই দিয়ে রাখতে পারছে না, তার অবস্থাটা এতটাই খারাপ। তারপর তাকে উপরে কোনো রকম নিয়ে গেলাম। উপরে নিয়ে গিয়ে তাকে আমরা বসাবো। এবার বসাবো, কিন্তু এই সাইডটা বসাবো না এই সাইডটা বসাবো ভাবছি, কিন্তু দেখলাম এই সাইডটা দিয়ে যখন উঠিয়েছি এই সাইডটা বসানোটাই ভালো হবে। তারপর এই সাইডেই বসালাম। বসিয়ে বললাম যে ওই গেটের দিকটায় চলে যাও, এই দিকটা বেশি এসো না, এই দিকটা সিঁড়ি আছে তো কোনো রকম যদি একটু বেকায়দা হয় নিচের দিকে পড়ে যেতে পারো। তারপর তাকে বললাম যে একদম এই পাশটায় চেপে যাও। ও বললো যে ঠিকই আছে। তারপর আমি ধরে একটু টানলাম, ও নিজের থেকে একটু এই পাশটা আসলো, এসে তারপর ওই পাশটায় বসলো। তারপর বসার পরে আমি বললাম যে তাহলে খাবারটা নিয়ে আয়। খাবারটা আনতে গেল, খাবারটা নিয়ে তারপর আসলো। আমরা তারপর খাবারটা আস্তে আস্তে দেবো। খাবারটা দেওয়ার আগে ভাবলাম যে আমাদের হাতটা ধুয়ে নেওয়া উচিত, ওকে তো হাত ধোয়াবোই। তারপর যেহেতু আমরা এই দাদাকে ধরেছি তার জন্য আমিও হাতটা ধুয়ে নিলাম, আর ওকেও হাতটা ধুতে বললাম। আর ওই দাদাকে হাত ধোয়ার জন্য বললাম, দাদা বললো হাত একবার ধুয়েছি। তারপরে বললাম যে আর একবার ধুয়ে নাও। ওই দাদার হাতটাও তারপর ধুয়ে দিলাম। তারপর আস্তে আস্তে খাবারটা তাকে বাড়ছি, বেড়ে তারপর খাবারটা দেবো। কিন্তু তোমরা একবার দেখো মানুষটা কোথায় ছিল, কোথার থেকে আমরা নিয়ে এসে তাকে পরিষেবা দিয়ে কি জায়গায় রাখলাম। আমরা যদি আজকে না আসতাম খাবার দিতে, হয়তো এরকমভাবে 3 দিন ধরে ছিল, হয়তো আরও 3 দিন 4 দিন ধরে এইভাবেই সে থাকতো, হয়তো তাকে পরিষেবা দেওয়ার মতন কেউ আসতো না। আমাদের চোখে পড়েছে বলে আজকে আমরা ধরে তাকে পরিষেবা দিলাম। কিন্তু আমরা এতটাই ওখানে গন্ধ ছিল, এতটাই পায়খানা পেচ্ছাপের গন্ধ, এতটা পরিমাণেই গন্ধ যে আমরা ওখানে বসবো কি বসে থাকতেই পারছি না। 1 মিনিটও আমাদের ওখানে বসে থাকার ক্ষমতা ছিল না। কিন্তু আমরা ভাবলাম যে ওখান দিয়ে আমাদের চলে গেলে হবে না, কেন একটা মানুষের জন্য একটা মানুষেরই করতে হবে, মানুষ মানুষেরই জন্য। একটা মানুষের যদি একটা মানুষের জন্য আমরা না করতে পারি তাহলে কি করে হবে? ওই সমস্ত সব ভেবে তারপরে একটা মানুষের জন্য একটা মানুষের যেটুকু করতে লাগে আমরা তাকে ভালো করে ধরে তারপর জামা প্যান্ট সারিয়ে, যেটা আর কি জামা বানিয়ে প্যান্ট পরেছিল ওটা খুলে আমরা নতুন জামা প্যান্ট গামছা সবই তাকে দিলাম। তো তোমরা এরকম মানুষ যদি কোনো জায়গায় থাকে দেখে থাকো, তোমরাও এগিয়ে আসো, সহযোগিতা করো। একটা কথা আমি সবসময় বলি ভিডিওতে, কেন এরকম মানুষদের পাশে এগিয়ে আসাটা আমাদের খুবই দরকার। এর মা বাবা আছে কি নেই জানি না, মা বাবার কথাও বলেছিল, কিন্তু মা বাবা থাকলে নিশ্চয়ই এখানে ফালিয়ে রেখে যেত না। এনাকে নিয়ে কোনো হসপিটালে ভর্তি করতো, ভালো ট্রিটমেন্টের দরকার এর। আমাদের তো হসপিটাল নেওয়া যাওয়ার মতো সেই পরিস্থিতিটা এখনও সেই জায়গায় আমাদের আসেনি, কিন্তু আমরা যতটুকু পেরেছি আমাদের মতন করে আমরা তাকে পরিষেবা দিয়ে গেছি।
আগামী দিন হয়তো আমরা এর থেকে আরও ভালো কিছু করতে পারবো যদি তোমরা সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট হচ্ছে আমাদের আগে, তোমরা সাপোর্ট, তোমরা আমাদের পাশে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করতে পারবো, আরও ভালো ভালো কাজ করে এগিয়ে যেতে পারবো। তোমরা যেরকমভাবে আমাদের সাপোর্ট করছো, যেরকমভাবে পাশে রয়েছো, এরকমভাবেই পুরোটা আমাদের সাপোর্ট পার করো আর পাশে থাকো, তাহলে আমরা আরও দূর এগিয়ে যেতে পারবো আর এরকম মানুষদের পাশে আমরা আরও থাকতে পারবো। ধন্যবাদ, ভিডিওটা পুরো দেখো আর আমাদের পাশে থাকো।